গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো বন্ধুরা। তো সকাল সকাল দেখতেই পাচ্ছ যে আমাদের নতুন ধানের চাল আবার শুরু হয়েছে। ভাতের না মুড়ির মা?
আছে।
ভাতের। ও, তো ভাতের চাল হচ্ছে। আর এখানে মামন তো উঠোনটা পুরো ঝেঁটে দিচ্ছে, কারণ সকাল থেকে দুবার ঝেঁটানো হয়ে গেল। লাই মামন তাহলে। আর এই ধানকোটা হলে পরেই হয়ে গেল সিদ্ধ করা ধান। আর এই ধানকোটাকে ওই ছাদে তুলতে হবে। তো আগে এটা আগে মা আগে করে নেক, তারপরে তখন এইগুলো ছাদে তুলবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন মামন ছাদ ছাদ ঝেঁটাইছে, কেননা ওই ধানগুলোকে মিলবে বলে। হ্যালো, কমপ্লিট। কেননা এই উঠোনে রোদে দেওয়া হয়, কিন্তু এই উঠোনে রোদে দিলে পরে বেশিক্ষণ রোদ থাকে না। আর উঠোনটার অবস্থায় দেখছো এখন কেমন হয়ে গিয়েছে, কেননা প্রত্যেক রবিবার ডান্স ক্লাস থাকে। তো ডান্স ক্লাস থাকার পরে এই যে খাল খাল হয়ে গিয়েছে, মাটি সব উঠে গিয়েছে অনেক, ওই জন্য উঠোনে দেওয়া হয় না ধানগুলো, ওই জন্য ছাদে দেয়। আর সারা সারা দিন রোদটা পায় বলে। আর আছে পাতনাতে ধান নাই, এই গোটা হলেই হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন আলু সব সিদ্ধ, মুড়ি খাবার এখন থেকেই। তো বন্ধুরা এবার তো ধানগুলো সব বয়ছে মামন, আর মা তো ছাগল নিয়ে গেল, আর বাবা তো মাঠ চলে গিয়েছে ধান নিড়াইতে। তো সেই ওই ছাদেই তুলছে ধানগুলোকে। আবার মা বলছিল ধান ভাপাবে নাকি, ওই ধান কোটা রোদ কত বলো তখন লাই, প্রচণ্ড রোদ করছে এখন, আর ভাপাবে না, সব বিকেলে বোধহয় ভাপাবে।
দারুণ রোদ। এখনো পারে রোদে।
হুম, আর কতক্ষণ লাগবে? আর দুবার নাকি? হ্যাঁ।
এদিকে সব ঘষিয়ে দিয়েছেন গুচ্ছেন। অনেকদিন পর ছাদ উঠলাম গো, খুঁড়িয়ে খুঁড়িয়ে পায়ে ব্যথা নিয়ে উঠতাম না, তো উঠলাম আস্তে আস্তে করে উঠলাম।
উঠছো কেন পায়ে ব্যথা নিয়ে?
আর আগে সেই ধানগুলা ওগুলো শুকিয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট।
হুম
ও না, আবার নতুন করে তাহলে সিদ্ধ করছে।
হুম
তো গরম হয়ে আছে ধানগুলা, গরম ধান ছাদে দিলে ছাদে ক্ষতি হবে যে গো।
হুম দেখছো?
ঝেঁটে দাও এখন ধারটা, নাহলে ভেতর দিকে ঢুকে যাচ্ছে ধানগুলা।